Hello friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। যেখান থেকেই দেখছো দিদি ও বোনেরা, আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রথযাত্রা, আর রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা সকাল থেকেই তোমাদের সাথে স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 7ta মতো। প্রত্যেক দিনের মতো ভোরবেলা ওঠা হয়েছে। ওই যে ছেলেকে টিউশন পাঠিয়েছি, তারপর একটু এডিটের কাজগুলো করছিলাম। তো এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো ভাবলাম আর দেরি না করে এবারে তোমার ছেলেরও টিউশন থেকে আসার সময় হয়ে গেছে, তো এখন ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলা যাক। তো ব্যাস, তাই এখন ঘরের কাছে হাত দিয়ে দিয়েছি। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বেড কভারটা ভেবেছিলাম আজকে চেঞ্জ করব, কিন্তু আর চেঞ্জ করা হলো না, যেহেতু ওয়েদারটাও খুব একটা ভালো নেই আর প্রত্যেকদিন মেঘলা মেঘলা আকাশ করছে। তো যাই হোক, আজকে আর করলাম না, কালকে হয়তো সেটা করে নেব। আর বিশেষ করে এই কটা দিন বেশ বৃষ্টি হচ্ছে, তাই বিশেষ করে বেড কভারটা চেঞ্জ করলাম না, কারণ কাচাকাচি করলে এই মুহূর্তে একদম শুকোনো যাবে না। আর দেখবে না শুকোলে একটা বেশ গন্ধ কাপড় চোপড়ে উঠে যায়, সেজন্য আজ অনেক কিছুই ভেবে তোমার আজকে আর বেড কভারটা কাচা হলো না বা চেঞ্জ করা হলো। এতদিন বৃষ্টি হচ্ছিল না, গরম ছিল, কিন্তু এখন যা হয়েছে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, নয় সকালে নয় বিকেলে নয় রাত্রে, কোনো এক সময় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর উঠোন তো দেখলেই বুঝতে পারবে, আর উঠোনের মধ্যে শ্যাওলাও পড়ে গেছে। আর আমাদের একটু যাতায়াতে অসুবিধা হয়ে যায়, যেহেতু দেখবে সিমেন্টের উঠোন, আর ওটাতে জল পড়লে তোমার একদম মানে শ্যাওলা পড়ে যায়, তো স্লিপ হয়নি, পড়ে যাবার ভয় থাকে। তো যাই হোক, সেটা রোদ হলে আবার ঠিক হয়ে যায়। তো এখন দেখো চলে এসেছি আমি একবারে বিছানা টিছানা গুছিয়ে তারপর ডাস্টিংয়ের কাজে। আর আজকে না অনেক কিছুই কাচার আছে, কিন্তু বেশ কিছুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে তার কারণে অনেকই কাপড় চোপড় জমা হয়ে গেছে। আর এই মুহূর্তে মেঘলাও করছে, আবার তোমার রোদও উঠছে, বুঝে পারছি না যে আজকে কাপড় কাচবো কি কাচবো না। কিন্তু শেষমেশ দু চারটা কাপড় কেচেছিলাম যেগুলো ডেলি ইউজের জন্য, আর বাকি কাপড় কিন্তু আমি রেখেই দিয়েছি, কারণ যতক্ষণ না একটা কড়া রোদ ওঠে ততক্ষণ দেখবে তোমার ভাল লাগে না। ওয়াশিং মেশিনে হাফ শুকানো যায়ই, কিন্তু আমারটা তো ফুল হয় না, সেজন্য হাফ শুকিয়ে তারপর আবার মেলার জায়গা নেই, যেহেতু রুমগুলো আমার বিশাল বড় বড়ও নয় আর বারান্দাতেও সেরকম জায়গা নেই, সেই জন্য বেশ মেশিনের মধ্যে অনেকটাই কাপড় জমে আছে। তো যাক, যেদিন কড়া রোদ উঠবে সেদিন প্রত্যেকটা কাপড়ই কেচে নেওয়া যাবে।
আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বন্ধুরা। আমার ব্লগের কমেন্টে অনেকে এমন কমেন্ট করছো যে দিদিভাই আমি তোমার পাশে আছি, তুমিও আমার পাশে থেকো, আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, তুমিও আমাকে সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে বলছি, এইভাবে সাব ফর সাব করা একদমই ঠিক নয় চ্যানেলটার জন্য, যতটা আমি টেক চ্যানেল দেখে বুঝতে পেরেছি। সত্যি কথা বলতে এতে অনেকেরই চ্যানেলের ক্ষতি হয়েছে, যেটা আমি দেখলাম। তো চ্যানেলটার ক্ষতি করে কোনো লাভ নেই। তো কি বলতো, তোমরা যেহেতু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি, এই কথাটা আমি কিন্তু লিখি। আসলে কি বলতো, তোমরা যখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছি না, আমি প্রায় 24 ঘন্টা পর তোমার চ্যানেল দেখছি, তারপর সাবস্ক্রাইব করছি। আর শুধু সাবস্ক্রাইব করলেই তো হবে না, ভিডিও ওয়াচ করতে হবে। তো আমি যাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছি প্রত্যেকের ভিডিও কিন্তু আমি দেখি, কারণ একে অপরের পাশে দাঁড়ানোর জন্য এইটুকু উপকারটা আমাদের সবাইকেই করতে হবে। তবে চ্যানেলগুলো গ্রো করতে শুধু সাবস্ক্রাইব করে কিছুই হবে না, যতক্ষণ না তুমি তোমার ওয়াচ টাইমটা পুরো দিচ্ছ। তুমি যদি একটা ভিডিও দেখো তবেই তাহলে তার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, তবেই তোমার তার একটা হেল্প হচ্ছে। আবার অনেক দিদিভাই এমনও করে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, আবার ভিডিও না দেখে কমেন্ট দিয়ে চলে গেল। তো এটা কি বলো তো, এটা কিন্তু সবাই বুঝতে পারে, যেহেতু সাবস্ক্রাইব করছো, পাশে থাকার কথা দিয়েছো, তো সত্যি সত্যি পাশে থেকো, এমন করো না প্লিজ। তোমাদের যদি দেখার বা সাবস্ক্রাইবার করার ইচ্ছা না থাকে তাহলে জোর করে একদমই করো না, তাতে তোমার আমার দুজনেরই চ্যানেলের ক্ষতি হচ্ছে। আমি এটাই জানি, হয়তো আমি খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবো না, কিন্তু আস্তে আস্তে একদিন ঠিক সাফল্যের দিকে এগিয়ে যাব। সত্যি কথা বলতে গেলে আমার না এমন বন্ধুর প্রয়োজন যারা আমার জার্নির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আর এই জার্নিটা তো সবে শুরু হয়েছে বলো, তাই না? তো তোমরা এমন বন্ধু আমার পাশে থেকো যারা সব সময় থাকবে, আর আমিও তোমাদের পাশেই থাকবো। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথাই বলে ফেললাম। তো এখন দেখো ঘরের মোটামুটি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট করে এখন ঘরগুলো আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন ঝাড় দিলে এই কটা মানে কাগজের টুকরো আমার বাড়ি থেকে বেরোবে, যেহেতু ছেলের আমার নানা রকম কাজ থাকে, সেগুলোকে নিয়ে খুঁটিনাটি কাগজপত্র ফেলতেই থাকে। তো ব্যাস ঝাড়টা দিয়ে মুছেও নিয়েছিলাম। তারপর স্নান টান সেরে ওই যে বললাম কিছু কাপড় কেচেছিলাম যেগুলো ডেলি ইউজের দরকার, আর নাইটি তো মানে আমার সবসময় লাগে, তাই এগুলো না কাচলেও হয় না। আর বেডশিট বলো অনেক কিছু তোমার মেশিনের মধ্যে জমে পড়ে আছে, যেগুলো আজকে সত্যিই কাচতে পারলাম না, যেহেতু ওয়েদারটা আমার একদমই ঠিক মনে হচ্ছে না, একবার করে মেঘলা আকাশ আর একবার করে রোদ। তো যাই হোক, এখন ওই কয়েকটা নাইটি আর ছেলের প্যান্ট গেঞ্জি এগুলো কেচে তারপর ছাদে এখন রোদে মেলে দিয়ে আসলাম।
আর এইদিকে দেখো স্নানটা সেরে ঠাকুর প্রণামও করে নিয়েছি। আর এখন একটু সিঁদুরটা মাথায় ঠেকিয়ে নিই, আর তারপর একটু মুখে একটা ক্রিম যেটা প্রত্যেক দিন লাগিয়ে থাকি সানস্ক্রিন, তো ওইটাই লাগিয়ে নিলাম। তো তোমাদেরকে তো প্রথমেও বলেছি যে আমি দুটো সানস্ক্রিন ইউজ করি, একটা সমিজের আর একটা লোটাসের। তো ব্যাস এইটুকুই আমার স্কিন কেয়ার প্রত্যেক দিন হয়ে থাকে। আর যেহেতু সকালবেলায় দাদাভাই পুজোটা দিয়ে চলে যায় বলে সেই জন্য পুজোর চাপটা আমার একদমই কম থাকে। তো ব্যাস আমি যেটুকু প্রণাম করার সেটা করি, আর যেদিন দাদাভাই দিতে পারে না সেদিন আমাকে অবশ্যই দিতে হয়। এখন চলে এসেছি এই ছোটো ঘরটার মধ্যে। আর ছোটো ঘরে কিছু কাপড় জামা কাল রাত থেকে জমেছিল, তো সেগুলোই আমার সকাল থেকে আর পাট করে হয়ে ওঠেনি যেহেতু কাজ ছিল। তো এখন দেখো সেগুলো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই সকাল দিকটা নিরামিষ খাবে বলেছে, তাই আজকে নিরামিষেরই আয়োজন করেছি, সেরকম বিশেষ কিছু রান্না বান্না করিনি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো এই যে এখানে আমি দো পেঁয়াজি করছি, যেটা তোমার পেঁয়াজ দেওয়া হয় পেঁয়াজি, তো এটা আমি তোমার বাঁধাকপি দিয়ে করছি। তো এটা করতে এমন কিছুই নয়, তোমরা সবাই জানো। তো একদিন রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি হাফ একবার ভেজে রেখেছি, মানে হালকা করে, আর তারপর এবারে ডিপ ফ্রাই করে নেবো হাতে করে একটু চাপ দিয়ে, তারপর এমনি তোমার বড়ার আকারে করে তারপর দেখো এগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এটা কড়া কড়া করে যেমন পেঁয়াজি ভাজা হয় সেরকম ভেজে নিলেই হয়ে যায়। আর এটা খেতে বেশ ভালো লাগে। আর বেসন একটু তোমার চালের গুঁড়ো, তারপর যা যা মশলা আমরা দিয়ে থাকি সেইগুলোই। তো দেখো আজকে করেছিলাম গোবিন্দভোগ চালের ভাত, মুগ সিদ্ধ, আলু সিদ্ধ আর পাকা আম, আর তার সাথে বড়া ভাজা। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারই সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় আমরা যাচ্ছিলাম ননদের বাড়ি, তো রাস্তায় তোমার রথ দেখতে পেয়ে তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম। আর আমাদের এখানে আসানসোলে প্রায় অনেক জায়গাতেই রথ বেরোয়। আমার বাপের বাড়ির ওইদিকেও দুটো তিনটে বেরোয়, আমার শ্বশুর বাড়ির এদিকেও বেরোয়। তো সামনাসামনি সব জায়গাগুলোতে আমরা দেখতেও পাই। তো এখন আর রথ দেখতে যাওয়া খুব একটা হয়নি, কিন্তু আজ কপালে ছিল বলে তাই ঠাকুরের দর্শনও হয়ে গেল। আর সাথে আমি একটু গাড়ি থেকে নেমে রথটা টেনেও নিয়েছিলাম। তো এটা একটা জায়গা আছে যেখানে সব রথগুলো যেয়ে জমা হয়, তো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর রাস্তার জাম কাটিয়ে সোজা চলে এসেছিলাম আমরা ননদের বাড়ি। এই যে ননদের মেয়ে বসে আছে, ওরা মায়াপুর গেছিলো, তো মায়াপুর থেকে ওই ঢোলটা ওর ছেলের জন্য নিয়ে এসছে, সেটাই আমার ছেলে বাজাচ্ছিলো আর ওকে নাচতে বলা হচ্ছিলো, তো ও নাচানাচি করছিল। আর খুব চঞ্চল, একে রাখা খুবই মুশকিল। তো দেখো আমাকে সেখানে বকাবকি করছে, যেহেতু ওর কাছে আমি ক্যামেরাটা নিয়ে গেছি বলে। আর ননদের বাড়ি আসার উদ্দেশ্য কি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এলেই কিন্তু আমার ছেলের আবদার চিকেন পরোটা খাবে, তো ব্যাস। আর ননদের বাড়িতে তো আমাদের চিকেন ঢোকে, কিন্তু তোমাদের দাদা ভাই, আমার ননদ এরা কিন্তু কেউই চিকেন খায় না, শুধু আমরাই কয়েকজন খাই। তো তার জন্য দেখো আমি আর আমার ভাগ্নি এখন চলে গেছিলাম তোমার চিকেন পরোটা আনতে। আর এখানে প্রথমে ফুচকাটা খেয়ে নিয়েছিলাম, যেহেতু এখানে ফুচকা খুব সুন্দর বানায়। আর বাড়িতে এসে দেখো, এই দেখো চিকেন পকোড়া আর চিলি চিকেন আর পরোটা, এইটাই আমরা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও আশা করি ভালো লেগেছে। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকু।